Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে বিজয়া দশমী, আর মানে কালকে নবমীর দিনের কোনো ভ্লগ তোমরা দেখতে পাওনি, কারণ রুহির প্রচণ্ড শরীর খারাপ ছিল সারা দিনই বলতে পারো। আজকে একটু ভালো আছে, তারই মধ্যে কিন্তু চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো নয়। তো এখন প্রায় 12টা 12:30 বাজছে, আমরা এদিকে রেডি হয়ে একটুখানি যাচ্ছি এই সামনে ঠাকুরতলা থেকে ঘুরে আসি। ওরও বাড়িতে ভালো লাগছে না, চারিদিকে গান বাজনা হচ্ছে, তো ও সকাল থেকে ঠাকুর দেখতে যাবো ঠাকুর দেখতে যাবো, তাই ভাবলাম একটু ঝট করে রেডি হয়ে রুহিকে ঘুরিয়ে আনি। তো বিজয়া দশমীতে চলো, আজকে লাস্ট দিন যদিও, তবুও কালকে অবধি হয়তো ঠাকুর দেখা হবে। তা রুহিকে নিয়ে সন্ধ্যাবেলাতে হয়তো বেরোবো না, তাই এই সকালের দিকেই একবারটি বেরোচ্ছি। আমি, দিদুন, রুহি তিনজন মিলে একবার ঘুরে আসি চলো সামনে থেকে। সকাল থেকেই আজকে কিন্তু বৃষ্টি পড়ছে।
ওই কত পাখি দিল।
হ্যাঁ, অনেক পাখি উঠছে বলো, ওই তো সব পাখিগুলো উড়ে যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো।
তবে এখন বৃষ্টিটা কম আছে, আর একটু ওই মেঘলা মেঘলা ওয়েদার আছে, ওর জন্য গরমটা নেই, তাই রুহিকে নিয়ে বেরোলাম। নাহলে সকাল থেকেই বেরোবো বেরোবো করছি। প্রচণ্ড ঠান্ডাটা লেগেছে এই সময়। এই সময় সব বাচ্চারই হচ্ছে, মানে ওর ফ্রেন্ড আরিত্রী জানো তোমরা, ও নার্সিংহোমে ভর্তি আছে। রুহিরও যেহেতু এরকম ঠান্ডা লেগে আছে না, ওর জন্য কালকে তো ওকে নিয়ে বেরোনোর সাহসই পাইনি, আর আজকে একটু ভালো আছে তাই সকালের দিকে বেরিয়েছি। কি দেখবে মা? মহিষাসুরকে দেখবে? চলো, যেখানে অঞ্জলি দিয়েছিলাম এটা আমাদের বাড়ির একদম কাছে, মানে 2 মিনিটও নয়। তো ওখানেতেই ওকে নিয়ে যাচ্ছি। আবার রুহি ঘড়ি পরতে ভুলে গেছিল, দিয়ে দিদুন আবার গিয়ে ঘড়ি নিয়ে আসলো। নবমীর দিনে রাস্তাঘাটে ভিড় তো আছে, প্রচন্ড ভিড় আজকে। ওর সকালের দিকেই রাস্তাতে এত ভিড়, আর একটা দিন মানুষের হাতে। এ দেখো, এই সময়টা এখানে না হলে এতটা ভিড় থাকে না। মহিষাসুরটা কি করছে, মানে দশমীর দিন অবধি রুহির শুধু মহিষাসুর কি করছে আর মা দুর্গা ওকে প্যাক করে দিয়েছে, এই গল্পটাই আর কি চলছে দশমী অবধিও। তবে আজকে দশমীর পূজা তো এখানে হয়ে গেছে, ভাবলাম যে একটু হয়তো তাড়াতাড়ি আসলে হয়তো দেখতে পেতাম, কিন্তু দেরি হয়ে গেছে আসতে।
দুর্গা সোজা দিকে প্যাক করছে না।
না, মা দুর্গা সোজা দিকে প্যাক করতে পারবে না তো, ত্রিশূলটাকে ভালো করে ধরতে হবে, দিয়ে প্যাক করতে, বুঝলে? চলো, এখানে তো দেখলাম, আর কোথাও যাবে? চলো আর একটা কোথাও দেখে আসছি রুহিকে নিয়ে।
ইউলো মন্দিরটা।
ইয়েলো মন্দিরটাই যাবে, মানে এই হোয়াইট মন্দিরটা হচ্ছে এই পারে আর ইয়েলো মন্দিরটা হচ্ছে ওই পারে। এখন বলছে ওই পারেরটাতে যাবো, চলো দেখে আসি। বাইরে কিন্তু খুব মেঘ করেছে মাম্মা, বৃষ্টিটা মনে হচ্ছে নামবে এখন। দেখো এদিকে কি অবস্থা। আজকে দশমী, মা চলে যাচ্ছে, আর আকাশেরও মনে হচ্ছে আজকে মন খারাপ।
ও মা, বেলুন নেব।
বেলুন নেবে রুহি, রোজ বেলুন নিতে চায় আর বেলুন নিতেই ভুলে যায়। আচ্ছা আজকে একটা বেলুন নিয়ে যাব, আগের দিন বেলুন নিতে পারেনি। হ্যাঁ চলো, বেলুন তো আজকে রুহির জন্য নিতেই হবে। আজকেই ধরো পুজোর শেষ, আর যদি না বেরোই। হাসিটা দেখো মুখে, শুধু হাসিটা দেখো বেলুনের কথা শুনে।
আচ্ছা দেবো বাবা। এদিকে আবার অল্প অল্প করে বৃষ্টি নামছে, আর থাকবো না, এবার বাড়ি চলে যাবো। তার আগে রুহির বেলুনটা নিই। আর আজকে যেন সকালের দিকেও খুবই ভিড়, কারণ এই একটা দিনই বাকি আছে, সবাই আর কি আসছে ঠাকুর দেখতে, প্রচণ্ডই ভিড়। আর এই ভিড়ের মধ্যে থাকবো না। থেকে বলে যাচ্ছে আমি যাব বেলুন নিতে। কে যাবে বেলুন নিতে আমার সাথে?
মাছ নেবো, মাছ।
মাছ নেবে? এই একটা একটা করে সব বদলাচ্ছে দেখো। একবার বললো গদা নেবো, এখন বলছে মাছ নেবো। চলো দেখা যাক ওখানে গিয়ে সে কি নেয় এখন। এই শেষ পর্যন্ত একটা লায়নের মুখোশ নিয়েছে রুহি। এই মুখোশ, হ্যাঁ ভূতটা নেয় না, ওর ইচ্ছা ছিল ভূতটা নেওয়ার। আমি বললাম ভূতটা নেওয়া যাবে না বাবা, লায়নটা নাও, ভূতটাতে নিজেই ভয় পেয়ে বসে থাকবে। তো এই লায়নটা নিলাম। আরো অনেক কিছু পছন্দ, এবার একবারই যদি সব কিনে নিই তাহলে তো পরের বার এসে কিছু কিনতে পারবো না, তাই একটাই নিলাম। হ্যাঁ, আবার যখন রাতের বেলা আসবো তখন আর একটা নেবো, ঠিক আছে?
গোদা।
একটা গদা নেবো, একটা র্যাবিট নেবো, সব লিস্ট করে রাখছে ও, তোমাকে দেবো।
ওইটা নেবো।
আচ্ছা ওইটাও নেবো, সবই মোটামুটি দরকার এখানে, একটা একটা করে সবই বলছে এটা নেবো আর ওটা নেবো। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এইটা নেওয়ার জন্য শুধু দাঁড়ালাম। ওটাও নেবে? আচ্ছা, মোটামুটি রাস্তায় যা আছে সবই চাই। কি ওটা খাবে? আচ্ছা, প্রথমে যে shopping টা করেছিলাম সেটাই ঠিক ছিল, ওই যে রেনকোট কিনেছিলাম বৃষ্টির জন্য। তো পুজোর সময় দেখছি আজকের দিনে স্পেশালি দেখছি সবাই দেখছি রেনকোট পরেই বেরিয়েছে ঠাকুর দেখতে। লাস্ট দিন মিস করা তো যায় না, তার জন্য সবাই দেখছে রেনকোট আর ছাতা। তো সেটা পরে আসলেই ভালো হতো। রুহি বলছে আমার রেনকোটটা তো আনলে না মা, তাহলে তোমার রেনকোটটা তো আনা হলো না, কি হবে? আমি ব্যাগে ভরবো বলেও ওর রেনকোটটা নেওয়া হয়নি জানো।
এই এখন এই বাড়িতে আছে।
আছে একজন এসেছে আজকে, তাই রুহি এত খুশি। কে এসেছে আজকে? কে এসেছে? রুহির মাসিমণি এসেছে। এতদিন মেঘাকে সব অনুষ্ঠানে মিস করেছি, ফাইনালি সে দুর্গাপুজোতে এসেছে, তো দেখা হবে। আমি যখন গেছিলাম ওকে নিয়ে ঠাকুর দেখতে তখনই এসেছে। হ্যাঁ চলো পরে বিকালের দিকে দেখা করবো, এখন একটু রেস্ট টেস্ট নিক। আর যখন থেকে শুনেছে মাসিমণি আজকেই আসবে, ব্যাস মা মাসিমণির কাছে চলো, মেঘা মাসির কাছে চলো। আমি বলছি দাঁড়াও বাবা এখনো আসেনি, তখন সত্যিই আসেনি ও। চলে এসেছে মেঘা মাসিমণির কাছে। সে কখন থেকে বলছে আমি মাসিমণির কাছে যাব, মাসিমণির কাছে যাবো, আর মাসিমণি ওখানে গিফটের পিটারা খুলে বসে পড়েছে।
এই দেখো,
যে ভিডিও বলে যে আমাকে কতবার জিনিসগুলোকে দেখিয়েছে।
এটা হচ্ছে তোমার ব্যাগ। এই একটা ছোট্ট ব্যাগ, এর মধ্যে তুমি কি নেবে? এই একটা তোমার ব্যাগ দেখেছো?
কি নেবে?
একটা পছন্দ? আরেকটা ব্যাগ আছে, ওটা তো তোমার ইউনিকর্ন ব্যাগ।
আগে এসেই বলছে চলো তোমার জন্য কি এনেছি দেখাই চলো, দিয়ে দৌড়ে এখানে চলে এসেছে। কতদিন ধরে মাসিমণিকে মেসেজ, মাসিমণি আসো আসো। বাবা এটাকে দেখলে তো রুহি একবারে।
এই দেখো, এটাও তোমার জন্য এনেছি। এটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
এটা সুন্দর হয়েছে। দেখো রুহির জন্য ইউনিকর্ন ব্যাগ।
এটা ওই ড্রয়িং যাবে, টিউশন পড়তে যাবে না এটা নিয়ে।
ওরে বাবা কত দূর আগে অবধি ভেবে নিয়েছে।
এই দেখো, এটা পছন্দ হয়েছে তোমার? আমি জানি তো রুহি ইউনিকর্ন পছন্দ। এটা তো ছোট টেডি বিয়ার, এই ব্যাগটা নিয়ে যাবে, এটা নিয়ে যাবে।
দুটো দুটো ব্যাগ এনেছে।
এই দেখো মাম্মামের ব্যাগটা দেখো,
ওরে বাবা, আমার জন্য গিফট আছে আবার, শুধু রুহির না।
মাম্মামের কি আর মাম্মামের সব থেকে পছন্দের জিনিস যেটা মাম্মাম আমাকে, হ্যাঁ
জিনিস কি? হ্যাঁ, মানে মেঘা যখনই যায় হচ্ছে ব্যাঙ্গালোরে, আমি বলি এইটা আমার জন্য আনবি, সেটা হচ্ছে এই ছাতা। ও এই ছাতা, ব্যাঙ্গালোরের ছাতা এত ভালো হয় না, আমি সবসময় ওকে বলি তুই যখনই যাবি আমার জন্য একটা ছাতা নিয়ে আসবি, আর কিচ্ছু তোকে আনতে হবে না।
কত কিছু হয়েছে।
রুহি খুশি হয়েছে? বাবা
তুমি খুশি হয়েছো বলো? আর তুমি এটা কি পরেছো হাতে? এটা কি সুতোটা কিসে?
ঠাকুরের।
ও বাবা তাই।
ঠাকুরের সুতো পড়েছে। থাক দাঁড়া, মানে অনেকদিন দেখেনি তো একটু লজ্জা লজ্জা পাচ্ছে, রুহি একদমই কথা বলছে না।
তারপরে বলবো মাসির কাছে চলো।
হ্যাঁ দেখি,
উইলে বাবা, ইউনিকর্নটা কি সুন্দর ঝুলছে দেখো পিছনে, মামাকে দেখা।
ওয়াও খুব সুন্দর লাগছে, এটাও নিজেও ক্যারি করতে পারবে বল, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, নিজেও ক্যারি করতে পারবে।
বলছে আমাকে এটা পরিয়ে দাও, আমি ইউনিকর্নটা নেবো, ভালো লাগছে। অবস্থা দেখো, এদিকে মা মুখে ঢাকা দিয়ে বসে আছে, আর রুহি মায়ের মুখটা দেখবেই। কি হয়েছে গো দিদির মুখে, কি হয়েছে মা, কি হয়েছে?
একটা চেয়ার দাও না আমাকে।
একটা চেয়ার দাও না ওকে।
ও দিদির কাছ অব্দি পৌঁছাতে পারছে না। এটা দিদি কি সেজেছে?
একটা চেয়ার দাও না।
চেয়ার কোথায় পাবো? বমাকে বলো চেয়ার নিয়ে আসতে।
কি করবে চেয়ারটা?
দাঁড়াবে, দিদিকে হাতে পাচ্ছে না, নইলে এদিকে মা মুখ ঢেকে বসে আছে, আর রুহি বলে যে মুখটা খোলো,
ঢাকা খোলো বলো, ঢাকা খোলো বললেই খুলবে। বলো খোলো খোলো, ঢাকা খোলো।
বলে দেখাও মুখ দেখাও কি আছে। এই
কি ভূত?
এটা ইয়েলো ভূত,
আর তুমিও তো এগুলো ভূতু।
তুমিও ইয়েলো, দিদিও ইয়েলো হয়ে গেছে, যা দুজনা ইয়েলো ইয়েলো হয়ে গেছে।
কি সেজেছি? ভূতু সেজেছি।
একটা চেয়ার দাও না।
একটা চেয়ার দাও গো, ওর কাছাকাছি যেতে পারছে না।
বলছি তোমায় দেখবো।
দিদি একটু স্কিন কেয়ার করছিল বুঝলে, স্কিন কেয়ার।
বাবারে, এখনই হয়ে গেছিল।
এই ভুতুকে দেখতে গিয়ে এখনই উল্টে যাচ্ছিল। যা আচ্ছা, ভুতু ধরে নিয়েছে কিন্তু, বাঁচিয়ে নিয়েছে ভুতু তোমাকে।
কি হয়েছে এটা? হ্যাঁ, skin care.
Skin care.
তুমি তো কোনোদিন দেখোনি, এই প্রথম দেখছো আমাকে, তাই তো?
মাম্মামকেই প্রত্যেকদিন রুহি দেখে, আজকে আবার মাকে দেখেছে, ব্যাস সে মায়ের পিছনে আর ছাড়ছে না কিছুতেই। সোমানা বলছে তোমাকে দেখাও দেখাও কি করছো তুমি,
টিপটা নিতে হবে না বাবু, টিপটা নিতে হবে না।
কি করে ধুবে?
কেমন করে ধোবে।
স্কিন কখন ধোবে?
ও কখন ধোবে?
এই তো দাঁড়াও, আর একটু শুকিয়ে যাক তারপরে।
10 মিনিট পর ধোবে, 10 মিনিট পর, ঠিক আছে?
আহা আহা হা গো, পুজোর সময় আমার শরীর খারাপটা হয়ে গেল।
আস্তে, ওরে বাবা রে, ভূতের কাছে কাশি হয়ে গেছে না? ও সোনা আমার, আজকে রুহি ঠাকুর দেখতে যায়নি, বাড়িতেই খেলা করছে, কি করবে?
কানে কানে মাখলে না?
হ্যাঁ,
কানে আমি মাখতে পারি না অত।
গলাতেও মাখেনি দেখো, হাতেও মাখেনি,
ও মামা মাখবে, আমার গলায় টলায় আমি মাখি না, ঠান্ডা লেগে যাবে।
হাতেও মাখেনি দেখো। রুহি সব জানে, দেখেছো?
তুমি আমাকে একটা এত বড় কিনে এনে দেবে, আমি হাতে গলায় গোটা গা মেখে বসে থাকবো। এখন আবার শখ হয়েছে আমাকে মা বলে ডাকা।
আমি যেই মামা বলে ডাকি ও বলবে মা মা করে ডাকবে তখন।
মা রে মা,
ও মা, মা,
ও মা, কোনটা মা?
মা
আমাকে ডাকছো?
এ মা,
এই মাকে ডাকছো?
এ মা,
এটা তো আমার মা, তুমি কেন ডাকছো?
ও মা, গোপটা একটু শর্ট হয়ে গেছে।
ও মা, কি বলছে?
গোপটা একটু শর্ট হয়ে গেছে,
কোথা থেকে এত কথা শেখো তুমি?
শর্ট হয়ে গেছে,
সফট হয়ে গেছে।
সফট হয়ে গেছে। ও
কি করে দেখি দেখি
কি একটু ঠিক
স্কিন কেটে একটু ঠিক করে দেবে ও।
ঠিক করে দেবে। আচ্ছা ঠিক করে
রুহির যখন মানে দেখতে যখন পেয়েছে, ও একটু দায়িত্ব না নিলে হয়।
শুকিয়ে যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ শুকিয়ে যেতে হবে, তারপরে ধোবো না।
একটু একটু ফুলে গেছে,
হ্যাঁ আচ্ছা ফুলে গেছে না?
চিনটা একটু ফুলে গেছে। আচ্ছা,
গলাটা মাখাবে,
হ্যাঁ গলাতে, হ্যাঁ গলাতে তুমি তো আমাকে ফেসিয়াল করতে নিয়ে যেতে পারতে, তুমি যে পার্লারে গেলে তা আমাকে নিয়ে গেলে না।
গলাতে মাখবে, মাখবে। তুমি নিয়ে যাওনি তো দিদিকে?
কপালটা একটু স্টাইল করতে হতো।
স্টাইল করতে হতো কপালটা, ওরে বাবা রে।
আচ্ছা হেয়ার কাটিং করতে হতো, তুমি নিয়ে গেলে না হেয়ার কাটিং করতে।
পুজো চলে যাওয়ার পর রুহির সব মনে পড়েছে যে দিদিকে এই এই মেকআপগুলো দিতে হতো। এই পুজোর আগে কোথায় ছিলে তুমি? পুজোর আগে এসে তো দিদিকে দেখতে হতো।
লক্ষ্মী পূজায় হবে, লক্ষ্মী পূজায় না গো?
তাই করবে।
কি বলো?
এটা ফেস প্যাক বলে এটাকে। বাবা, রুহির অবস্থা প্রচন্ডই খারাপ। আজকে আর কোথাও বেরোনি, তাই বাড়িতেই আমরা
দেখাবো।
দেখো ব্যাগটা দেখো,
খেলা করছি। মাঝিমণি ব্যাগ দিয়েছে, ব্যাগ নিয়ে দেখো না সেই থেকে খেলা চলছে। এইসব নিয়ে খেলা হয়ে গেছে। কি কি ভরেছে দেখো, প্যাকিং কমপ্লিট করে ফেলেছে। কোথায় গেল জিনিসপত্র? কই কিছু নাই তো? প্যাকিং করেছিলে যে? যা, রুহি নিজেকেই প্যাকিং করে নিয়েছে। যা, এইটা নিয়ে কিন্তু রুহিকে খুব কিউট লাগছে। এটা পাশে নাও একবার দেখি, গলা দিয়ে কিছুতেই ঝোলাচ্ছে না। দেখো এবার কি সুন্দর লাগছে দেখো। এই ব্যাগটা আমার খুব সুন্দর লেগেছে।
নিচে নামো,
ওটা তো, এইটা তো অবশ্যই ভালো ইউনিকর্নটা, বাট এটাও কি কিউট দেখো। রুহিকে নিয়ে খুব ভালো লাগছে।
এটা কি একটা বাদে
এটা বাজে না গো, এটা বিয়ার, এটা বিয়ার আছে।
তাহলে আমাকে দিয়ে দাও। তাহলে ঠিক আছে আমাকে দিয়ে দাও তাহলে, তোমার যদি পচা লাগে বাজে লাগে দিয়ে দেবে আমাকে, দিয়ে দেবে।
ও দিয়ে দেবে বাবা, তুমি নিয়ে নেবে কিন্তু, আর ওকে ফেরত দেবে না।
আমি নিয়ে নেবো কিন্তু, আমি একদম আলমারিতে ঢুকিয়ে দেবো, আর দেবো না।
এই ব্যাগটা ওর এত পছন্দ হয়েছে, ও আর এইটাকে নিচ্ছে না, দিয়ে দিয়েছে।
আচ্ছা thank you, এটা আমার, আমি আয়না রাখবো।
যা, সবকিছু রাখবে তুমি, আবার চাইছে দেখো, দেবেও না।
পড়বে পড়বে, আর ওইটা আছে পড়বে না। কে দিয়েছে তোমাকে এটা? কে দিয়েছে গো?
কে দিল এটা?
কেউ দেয়নি, শুধু মাসিমণি।
এটা শুধু মাসিমণি দিয়েছে।
কেউ দেয়নি গো, এটা শুধু মাসিমণি দিয়েছে।
ও, আমি তো ভাবলাম এটা পাপা এনেছে তোমার জন্য। পাপা এনেছে?
এটা পাপা এটা মাসিমণি।
না, দুটোই মাসিমণি এনেছে, ভুলে গেছে রুহি। যা, এর মধ্যে কি কি রাখবে?
এটাতে লিপস্টিক লাগবো।
আগে লিপস্টিক রাখবে, তারপরে
আয়না।
আয়না, আর আর কি রাখবে? লিস্ট করে রাখো কি কি রাখবে, ঠিক আছে? খুব সুন্দর লাগছে তোমাকে এটা নিয়ে। ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। দেখো এটা কেমন বিছানা হয়েছে তোমার, চেয়ারে অর্ধেক, বিছানায় অর্ধেক।
আমি এখন স্প্রে দিতে দিতে মাটি খাচ্ছি।
হ্যাঁ, মাটি ঘাটছিলে, দিয়ে তো শুয়ে পড়লে, ক্লান্ত হয়ে গেছো নাকি?
মাটি খাচ্ছে দাদা।
না না, রাতের বেলা মাটি ঘাটে না, আরো বেশি ঠান্ডা লেগে যাবে, তখন কি হবে?
আমাকে মাটি খাচ্ছে না।
হাত পা ধোবে চলো, দিয়ে ভাত খাবে চলো, 10টা বাজে।
নাই, একটুখানি মাটি খাচ্ছে।
না বাবা, মাটি ঘাটতে নেই, তুমি সুস্থ হয়ে গেলে মাটি ঘাটবে। এখন চলো হাত পা ধুয়ে খাবে চলো, 10টা বাজে না, ভাত খেতে হবে তো। শোয়ার স্টাইল দেখো, চেয়ারটাকে এনে এখানে তো এইভাবে শুলো, ভাত খেতে যেতে বলছি তাও যায় না। এই দুষ্টুটা, ভাত খেতে হবে না মা, নাহলে তুমি সুস্থ হবে কি করে? ভাত খেয়ে নেবে চলো।
মা খাবো না ভাত।
ভাত খাবে না? মাছের ঝোল আছে, আলু ভাজা আছে, ভাতও খেতে হবে। চলো, মাছ আছে,
মা আর
আলু ভাজা আছে, ভাত আছে, আরো অনেক কিছু আছে, চলো খাবে চলো।
আর আর
10টা বেজে গেছে, চলো খাইয়ে দিই। আর তারপরে আবার দুটো আবার ওষুধ আছে, এরপরে দুটো ওষুধও খাওয়াতে হবে।
ওমা তো ওমা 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 মা
ও মা, কি হয়েছে মা? মা হ্যাঁ ঠিক আছে, শুয়ে আছো, আমি দেখেছি তো, ভালো লাগছে। নতুন বিছানাতেই আজকে তুমি রাতের বেলা ঘুমাবে, ঠিক আছে?
এই বেছিল
এই বিছানাটায় ঘুমাবে আজকে, কিন্তু মাম্মামের কাছে শোয়া হবে না, কারণ এখানে তো মাম্মামের জায়গা হবে না, তাই তো?
ওখানে যাই না,
এ তো জায়গা হবে না, এ তো তোমার একার জায়গা, শুধু এরকম ভাবে শুলে তো একারই জায়গা, তাই না? ওষুধগুলো পড়ে গেছিলো বলে এখন তাও ঠিকই আছে বলতে গেলে, তবে আজকের দিন বা কালকের দিন হয়তো সময় লাগবে।
ওখানে ফাঁকা। ওমা তো ওমা ফাঁকা করে দিয়েছি সব।
ঠান্ডা মানে ঠান্ডা কমতে তো ধরো টাইম লাগে, সঙ্গে সঙ্গে তো কমবে না।
আমার সব ফাঁকা করে দিয়েছি, আমার সব ফাঁকা করে দিয়েছি।
কি বলছে দেখো তো, ফাঁকা করে দিয়েছো আমার জন্য। আচ্ছা, আমার জন্য জায়গা ফাঁকা করেছো। আচ্ছা ভাত খেয়ে নিয়ে দিয়ে একসাথে শুয়ে পড়বো, ঠিক আছে? পড়ে যাবে, ওফ বাবা রে, এত দুষ্টু করে। এদিকে রুহির খাবার নিয়ে চলে এসেছি। আজকে আলু ভাজা, আলু আর বরবটি ভাজা, ভাত, আর তার সাথে এইদিকে আছে ইলিশ মাছ।
ভালো লাগছে তো? এই দেখো।
আর ওইদিকে ডাকছি সেই থেকে খাওয়ার নাম নেই। এখানে আসো, খাবে আসো, আমি আর পাচ্ছি না কিন্তু, আমার কষ্ট হচ্ছে, বা তাড়াতাড়ি খাবে আসো তুমি।
এই ভূতু এখন কি হয়ে গেছে?
আর দিদি ঠিক চলে এসেছে, দেখেছো? মুখ ধুয়ে চলে এসেছে। আর রুহি বলছে আবার ভূতটা তুমি সাজো, তুমি কেন এরকম ধুয়ে টুয়ে চলে এসেছো মুখ? আবার ভূত সাজবে কেন? এটা ভালো লাগছে না দিদিকে? ভালো লাগছে না? এ বাবা বলছে ভালো লাগছে না।
এবার কি ব্ল্যাক ভূতু সাজবো? ব্ল্যাক ভূতু।
কি ভূতু সাজবে?
না
ইয়েলো ভূতু তো হয়ে গেছে ধরো, এবার তাহলে ব্ল্যাকটা সাজতে বলি, দিয়ে রুহিকে না খেলে ভয় দেখাবে। আও মাও কাও। হ্যাঁ দুষ্টু। এখন রুহি ভিডিও করছে, কি দেখাবে বলো?
দিদি এখন ভুতুড়ের মতো শুয়েছিল।
হ্যাঁ, ভুতুলের মতো।
এখন গাছটা এখন পুরো স্প্রে দিয়ে দিচ্ছে। ঘুমো ঘুমো সাত করতে পারছি না।
ঘুমাও ঘুমাও।
মামা ঘুমিয়ে গেছে, এখন সাত করতে পারছি না। আমি এখন রিচার্জ করতে পারছিলাম না, তাই ঘুমিয়ে যাও বলছি। তাই এখন আমি একটু রিচার্জ করছি।
রিচার্জ করছো তুমি? এখন রুহি ভিডিও দেখাচ্ছে সবাইকে। আর ভাত খাওয়াটা কখন হবে? এই যে ভাতটা নিয়ে আমি বসে আছি এখানে, সেটা কখন হবে?
ভাতটা দেখাই,
ভাতটা দেখাবে?
ভাতটা দেখাই,
ভাতটা
মাছের ঝোল আর আলু আর ভাত।
আর ভাত দেখো।
বাবা।
এতক্ষণ রুহি তোমাদেরকে সবকিছু দেখালো, সবকিছু দেখিয়েছো তো ভালো করে? বাপরে, আমাকে বলছে দাও আমি দেখাবো।
দাও আমি এবার করি।
না আর নয়, এবার হাঁ করে ভাতটা খাইয়ে নাও, আর তারপরে আবার তুমি যদি ভিডিওটা করো তাহলে তো আমি তোমাকে দেখাতে পারবো না।
আমি
তুমি সবাইকে দেখাবে তাহলে?
হ্যাঁ,
কি দেখাচ্ছ? তুমি তো ধরতেই পারছো।
ঘুমাচ্ছে হয়ে গেল।
ওরা দেখালে।
বম্মা তো উঠে গেছে।